আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় এই মুহূর্তে যারা রাজনীতির মাঠে সক্রিয় তাদের একটি বড় অংশ ইসলাম ধর্মীয় আদর্শভিত্তিক দল ও সংগঠন। ঠিক এখানেই বিএনপির জন্য তৈরি হচ্ছে নতুন সমীকরণ। বিএনপির নীতি নির্ধারণী সূত্রগুলো বলছে, ইসলামী ভোট ব্যাংক নিজেদের দিকে টানতে দলটি কৌশলগতভাবে ধর্মীয় নেতা, পীর মাশায়েখ ও আলেমদের সঙ্গে যোগাযোগ জোরদার করেছে। এরই মধ্যে বিএনপির স্থায়ী কমিটির দুই সদস্য নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমদ সাক্ষাৎ করেছেন হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক মুফতি খলিল আহমদ কাশেমি ও প্রধান শাইখুল হাদিস শেখ আহমদ এবং সারসিনা দরবার শরীফের পীর শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হোসাইনের সঙ্গে। সালাউদ্দিন আহমদ প্রথম আলোকে বলেন, আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী একটি দল, সুতরাং একটি মুসলিম প্রধান দেশ হিসেবে সমমনা ইসলামী দলগুলোর সঙ্গে আমাদের ঐক্য সৃষ্টি করতে হবে এবং তা দৃশ্যমান করতে হবে, যাতে আমাদের ব্যাপারে জনমনে বিরূপ ধারণা না হয় যে আমরা ইসলামপন্থীদের প্রতিপক্ষ হয়ে যাচ্ছি। সেজন্য ইসলামী দল ও ধর্মীয় ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ এবং আমাদের প্রতি যে তাদের সমর্থন আছে সেটা প্রকাশ করতে হবে। এক্ষেত্রে শুধু বিএনপির কেন্দ্রীয় নীতি নির্ধারকদের নয়, অঞ্চলভিত্তিক দলের নেতাদেরও দায়িত্ব দেওয়া হচ্ছে, যাতে স্থানীয় পর্যায়ে ধর্মীয় ও আধ্যাত্মিক নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা যায়। লক্ষ্য হল ভোটের সময় এসব ধর্মীয় ব্যক্তিত্ব এবং মাদ্রাসার ছাত্র শিক্ষকদের সমর্থন যেন কোনো একটি পক্ষের অনুকূলে একতরফা না যায় এবং বিএনপির প্রতি ইতিবাচক অবস্থান বজায় থাকে। আগামী নির্বাচনে ইসলামপন্থীদের ভোট একত্রিত করতে একটি উদ্যোগ সম্প্রতি সামনে এসেছে। বিএনপি ছাড়াও বিভিন্ন ধর্মভিত্তিক দল ও সংগঠনের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে জানা গেছে, কওমি মাদ্রাসা ভিত্তিক কয়েকটি দল মিলিত হয়ে এই নির্বাচনী সমঝোতার চেষ্টা চালাচ্ছে। এই প্রচেষ্টার নেতৃত্বে আছেন চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এবং তার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। সংশ্লিষ্ট অনেকের ধারণা, শেষ পর্যন্ত জামায়াতে ইসলামীও এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হতে পারে। এর কারণ হিসেবে বলা হচ্ছে, গত ২১ জানুয়ারি জামায়াতের আমির শফিকুর রহমান বরিশালে এক দলীয় অনুষ্ঠানে চরমোনাই পীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন। সেখানে তিনি ইসলামপন্থীদের ভোট একত্রিত করতে পীরের উদ্যোগকে সমর্থন জানান। যদিও এরপর জামায়াতে ইসলামী তেমন তৎপরতা দেখায়নি। দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ শীর্ষ নেতারা ভোটে ইসলামপন্থীদের ঐক্য গঠনের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। পাশাপাশি দলটি গোপনে ওই উদ্দেশ্যে কাজও করছে বলে জানা গেছে। তবে এই বোঝাপড়ায় ইসলামপন্থী দলগুলোর বাইরে অন্য দলগুলোও যুক্ত করার পরিকল্পনা চলছে। এ প্রসঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নামও আলোচনায় রয়েছে, যদিও এটি এখনও চূড়ান্ত নয়।
অবশ্য জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, নির্বাচনী রাজনীতি এখনও শুরু হয়নি, তবে ইসলামী দলসহ অন্যান্য দেশপ্রেমিক দলের সঙ্গেও নির্বাচনী সমঝোতার ব্যাপারে আশাবাদী। অন্যদিকে সংস্কারের ওপর ভিত্তি করে নির্বাচন আয়োজনের দাবিকে সামনে রেখে জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি ইসলামপন্থী দল মোটামুটি একমত। এই পরিস্থিতিতে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনতে যে প্রচেষ্টা চলছে তা সফল হলে আগামী নির্বাচনে তারা বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হতে পারে। তবে বিএনপির শীর্ষ নেতৃত্ব এ ধরনের কোনো পরিস্থিতি কামনা করেন না, কারণ তাদের মতে এটি দলের জন্য নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিএনপির সূত্র বলছে, এবার তারা জামায়াতে ইসলামী ছাড়া অন্যান্য ইসলামী দলগুলোর সঙ্গে সম্পর্ক গড়ে নির্বাচনী সমঝোতায় যেতে চায়। দীর্ঘদিন জামায়াতের সঙ্গে বন্ধুত্ব থাকার পর কয়েক বছর ধরে দূরত্ব রেখেছে বিএনপি। এই শূন্যতা পূরণে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনকে বিকল্প ধরে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়েছিল বিএনপি। তবে শেষ পর্যন্ত তা ফলপ্রসূ হয়নি এবং ইসলামী আন্দোলন বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে। এ কারণে জামায়াত ও ইসলামী আন্দোলনের বোঝাপড়া ভোটে কী প্রভাব ফেলবে তা নিয়ে চিন্তিত বিএনপি।